হঠাৎ করে বিপি বা প্রেশার যদি খুব বেশি হয়ে যায় তাহলে চিকিৎসকরা সবথেকে বেশি যে ইনজেকশনটা ব্যবহার করে সেটা হলো এই labetalol injection. Injection labetalol হলো একটি বিপি লোয়ারিং ইনজেকশন। এটা শরীরের আলফা ও বিটা ব্লকার হিসেবে কাজ করে। এই ইনজেকশন সাধারণত দেওয়া হয় হাইপারটেনসিভ ইমার্জেন্সি, খুব বেশি বিপি উপরে একশো আশি নিচে একশো কুড়ি এর উপরে, স্ট্রোক, ব্রেন হ্যামোরেজ সন্দেহে, pregnancy related high B P, pre eclampsia, eclampsia, operation বা আইসিইউতে যদি রোগীর হঠাৎ বিপি বেড়ে যায় তখন। এই ইনজেকশন labetalol যেভাবে কাজ করে সেটা হলো দ্রুত বিপি কমায়, হার্টের উপর চাপ কমায়, ব্রেন ও হার্টকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে, স্ট্রোক ও সিজারের ঝুঁকি কমায়। এই ইনজেকশনটা কাদের দেওয়া হয় না? যাদের অ্যাজমা বা সিওপিডি সমস্যা আছে, খুব ধীরে হার্টবিট, হার্ট ব্লক, তাদের ক্ষেত্রে চিকিৎসকরা এই ওষুধটা ব্যবহার করেন না। এই ইনজেকশনের সাইড এফেক্টগুলো হলো মাথা ঘোরা, হঠাৎ বিপি খুব কমে যাওয়া, ব্রেডিকার্ডিয়া, বমি ভাব, শ্বাসকষ্ট। এই ইনজেকশন শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ট্রেন নার্সের তত্ত্বাবধানে দিতে হয়।